বিদ্যুৎ বিল বিকাশ করুন। কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা এই ভিডিওটা যারা এ টু জেড কন্টিনিউ করবেন তারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে পল্লী বিদ্যুতের বিল বিকাশে পেমেন্ট করতে পারবেন। তাই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা পে বিলে ক্লিক করবেন। অ্যাপসে প্রবেশ করার পর এখানে অনেকগুলো ইন্টারফেস শো করতেছে, বিদ্যুৎ, গ্যাস, পানি, internet, telephone, T V, credit card, এখানে অনেকগুলো শো করতেছে। আপনারা বিদ্যুতের উপর ক্লিক করবেন। বিদ্যুতের উপর ক্লিক করার পর এখানে দুইটা অপশান দেখতে পাচ্ছেন, বিল মানে পল্লী বিদ্যুৎ পেইড, ঠিক আছে, একটা প্রিপেইড আর একটা হচ্ছে পোস্টপেইড। আপনারা পোস্টপেইড যেটা আছে ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্যাম্পলে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন হিসাব নম্বর, আপনার যে হিসাব নম্বরটা আছে আপনার পল্লী বিদ্যুতের যে বিলের কাগজটা দেয় হিসাব নম্বর লেখা আছে, ওই লেখাটা আপনারা বসাই দিবেন। আমি এখানে বসাচ্ছি। অটোমেটিক আপনার হিসাব নম্বরটা বা বিল অ্যাকাউন্ট নাম্বারটা বসাই দিলে আপনার বিল কত টাকা এটা কিন্তু শো করবে। আমি নাম্বারটা বসাই দিলাম, আমাদের যে নাম্বারটা ছিল স্ক্রিনে দেখাচ্ছি আপনাকে। নাম্বারটা দেওয়ার পর আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে কিন্তু আমার উনিশশো পনেরো টাকা আপনার যে অ্যামাউন্ট এটা কিন্তু শো করতেছে। এখন আমি আবার পরের ধাপে ক্লিক করব। আমি যে নভেম্বর দেই, কারণ আমার বিল কিন্তু উনিশশো পনেরো টাকায় আছে, আমার কাগজেও কিন্তু উনিশশো পনেরো টাকা। নেক্সট বাটনে ক্লিক করার পর এখন আমি আমার পিন নাম্বার দিয়ে দেবো। পিন নাম্বার দেওয়া শেষ। এখন আমি কনফার্মে ক্লিক করব। পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এটাতে আমি চেপে ধরলাম। চেপে ধরার পরে যে দেখতে পাচ্ছেন আমার বিলটা কিন্তু অটোমেটিক পেমেন্ট হয়ে গেছে। এখন আপনারা এখানে পরবর্তী বাটনে ক্লিক করে আপনি আবার এই যে দেখেন রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে ডাউনলোড করতে পারবেন রিসিপ্টটা, ওটাতে ক্লিক করে। জাস্ট আমি করলাম না। যারা এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করছেন, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা ভিডিওটা থেকে উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবার মাঝে।